এবার এসআইআর নিয়ে চাপে হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন রিষড়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাকির আলী। তাকে বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। এদিন তিনি জানান, তার এলাকা বস্তি এলাকা। যবে থেকে এসআইআর এর ঘোষণা হয়েছে তবে থেকেই এলাকার হিন্দু মুসলিম সবাই আসছেন পেপার ঠিক আছে কিনা দেখার জন্য। তারা প্রত্যেকেই আতঙ্কে রয়েছেন, তাদের নাম বাদ যাবে না তো? সবাইকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। এদিন অজ্ঞান অবস্থায় তাকে হসপিটালে ভর্তি করা হয়।
বললে তো মুশকিল আছে না, বেশি বললে তো ধরা পড়বে।
হঠাৎ আপনার কাউন্সিলর রিষড়া পৌরসভার আপনার হঠাৎ এই হওয়ার কারণ কি?
দেখুন, এই ভর্তি হয়েছি 4টের সময়, তার 15 মিনিট আগেও আমার কাছে একটা মহিলা এসছে যে আমার এখানে থাকে না মহিলাটা, মহিলাটা চলে গেছে জাঙ্গিপাড়া।
হ্যাঁ
ও মহিলা এসছে, মাইনরিটি মহিলা, যে আমার এখানে বাবা থাকতেন, আমার এখানে মা থাকে, ওর রেকর্ডটা দিন আমাকে, রেকর্ডটা ওখানে লাগবে।
হ্যাঁ
আপনি জানেন আমাদের এলাকার মধ্যে সংখ্যালঘু এলাকার বাস বেশি বাস করে এবং একটু অশিক্ষিত বেশি আছে, স্লাম এরিয়াও আছে।
হ্যাঁ হ্যাঁ
এ তো চাপ এক সপ্তাহ ধরে আসছে না, কার আমি বার্থ সার্টিফিকেট বার করে দেব, কার আমি ডেথ সার্টিফিকেট বার করে দেব, কার আমি কোন খতিয়ান কি দেব না দেব, এখন মোটামুটি নির্বাচন কমিশনই ঠিক করতে পারছে না। এখনো কটা একটা আলাদা রেজুলেশন বার করছি, একটা আলাদা রেজুলেশন বার করছি। আর এই মধ্যে বিজেপি নেতারা এত আতঙ্ক ছড়াচ্ছে, এত মাইনরিটিদেরকে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে যে এখানে পাঠিয়ে দেবো, ওখানে পাঠিয়ে দেবো। এটা এই পরিস্থিতিতে আমরা না কিভাবে চাপ নিচ্ছি সেটা আমরাই বুঝতে পারছি। হ্যাঁ, এটা কিন্তু এটা এসআইআর নিয়ে যেভাবে রাজনীতি করছে, এটা কিন্তু রাজনীতি ঠিক না।
হ্যাঁ
এসআইআর একটা বাহানা আছে, কিন্তু অন্য কিছু নিশানা আছে আমার মনে হয়।
হ্যাঁ।
আমাদেরকে খুব শক্তভাবে লড়তে হবে। আর আমি আজকে বললাম, আমি একটু পরে ডিসচার্জ নেব, আমি কিন্তু কালকে এসআইআর মিটিং ধরছি। আর এসআইআর এ আমরা রাস্তায় নামবো, আর এই বিজেপি সরকারের যে নিশানা আছে ওই নিশানাকে ফুলফিল করতে দেবো না।
এই অসুস্থ হওয়ার কারণ কি মুসলিমদের উপর ইয়ে কি কারণে?
হ্যাঁ, বিজেপি নেতা তো মুসলিমকে ভয় দেখাচ্ছে। বিজেপি নেতা যত আছে, বাংলা বিজেপি আছে, অমিত শাহ আছে, এরা শুধু মুসলমানদেরকে ভয় দেখাচ্ছে, সারা দেশে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে। এসআইআর মাধ্যমে ভয় দেখাচ্ছে, এনআরসি করবে না এসআইআর করবে। কিন্তু আশ্চর্য কথা, বিহারে কত লোক, এই বিহারে ভোট হচ্ছে, কত বাংলা থেকে লোক শিফট করে গেছে, এটা এই তালিকা এখনো নির্বাচন কমিশন দেয়নি যে বাংলা থেকে কত ভোটার ভোট করছে এবারে বিহারে আর কতজনকে এখান থেকে শিফট করেছে, সে তালিকা কোথায় দিয়েছে।
হ্যাঁ,
এটাই তো বস্তির মধ্যে আমি সবচেয়ে বড় ফেস করছি।
সেই কারণে অসুস্থ।
হ্যাঁ, অনেক বড় ফেস করছি আমরা। অনেক রকম নানা রকম সমস্যা আছে এই এসআইআর মধ্যে, একটা সমস্যা না, অনেক সমস্যা আছে।